This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরো একবার স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছে আমি রুমেলা। ভোট প্রচারে আজ ফের বাংলায় অমিত শাহ। রাজ্যের জোড়া কর্মসূচি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। মালদায় শাহ রোড শো, মালদা শহরের রবীন্দ্র অ্যাভিনিউতে রোড শো করবেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর উত্তর দিনাজপুরের করণদিঘিতে জনসভাও রয়েছে তাঁর। আজ পূর্ব বর্ধমানের ভাতার এবং বীরভূমের হাসনে জনসভা মুখ্যমন্ত্রী। জেলবন্দি অনুব্রত কেষ্টগড়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকে যেরকম নজর রয়েছে রাজ্য রাজনীতির, পাশাপাশি প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। আজকে সভা থেকে কি এ নিয়ে আরো সুর চড়াতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর এদিকে দিলীপ ঘোষ কি বলছেন? তিনি বলছেন কেমন যেন একটা কৌশলী চাল তার, তার মুখে অ্যাটলিস্ট। ঝান্ডার রং পরে দেখবেন, আগে বাংলাকে দুর্নীতিমুক্ত করুন, সকলে মিলে বিজেপিকে ভোট দিন, তৃণমূলকে সরাতে বামেদের এমনই ডাক দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ কিভাবে ডাক দিচ্ছেন আর বামেরা তাতে কি সাড়া দিচ্ছে? সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়া পেয়েছি, দিলীপ ঘোষের প্রতিক্রিয়ার পর শুনবেন।
আপনাদের দায়িত্ব আছে এদেরকে তাড়াবার। তাই আমি বলছি রং করে দেখব, আগে এই ডাকাতগুলোকে সরাতে হবে। আসুন মোদির হাত শক্ত করুন, এদের সরিয়ে দেবো, তারপরে ঝান্ডার রং দেখব, তারপরে পার্টি দেখব। বিধানসভা আসবে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত ভোট আসবে, আপনি আপনার ঝান্ডা নিয়ে আপনার প্রতীকে নির্বাচন লড়ুন, কিন্তু আগে বাংলাকে দুর্নীতি মুক্ত করুন, ডাকাত চোর মুক্ত করুন।
লাল ঝান্ডা দেখতে কেউ চাইছিলেন না তৃণমূল অথবা বিজেপি। এ বলে তৃণমূলকে ঠেকাতে বিজেপি, ও বলে বিজেপিকে ঠেকাতে তৃণমূল। আর আমি বলছি বিজেপি তৃণমূল এই দুই শক্তিকে ঠেকাতে লাল ঝান্ডা। উনি ঝান্ডা ছেড়ে সমর্থনের কথা বলেছেন, উনি কি ঝান্ডা ছেড়ে দাঁড়িয়েছেন? উনি ঝান্ডাটা ছেড়ে দিন, ছেড়ে দিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে সব কথা বললে তবু তারা মানে হয়। উনি বরঞ্চ বিজেপির সমর্থকদের পারলে ডাক দিন, তারা যেন দিলীপ ঘোষকে ভোট দেয়। তারা দিলীপ ঘোষকে ভোট দেবে না, তারা আবার যেন তৃণমূলকে না দিয়ে দেয়।
দিলীপ আছেন দিলীপে। যে ছবি আপনারা দেখছিলেন, দিলীপ ঘোষের হাতে গদা, দেখে কি অবাক হচ্ছেন? আজকের দিনটা মনে রাখতে হবে, হনুমান জয়ন্তী, আর তাই কাঁধে কাঁধে কোথাও গিয়ে গদা নিয়ে প্রাতভ্রমণে বেরিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিতে চাইলেন দিলীপ ঘোষ। মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন দুর্গাপুরের ইস্পাতনগরের বি জোন বয়েজ স্কুলের মাঠে প্রাতভ্রমণে আসেন দিলীপ, আর সেখানে দলীয় কর্মীদের দেওয়া গদা কাঁধে নিয়ে মর্নিং ওয়াক করেন দিলীপ ঘোষ। মহিলাদের সমস্যার কথা শোনেন, যুবকদের সঙ্গে ক্রিকেট ফুটবল খেলেন। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাম না করে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন দিলীপ ঘোষ। পাশাপাশি কীর্তি আজাদও তার নিশানার বাইরে নয়।
ফের বেলাগাম দিলীপ ঘোষ, ভোটের কোনো ইস্যু নেই তৃণমূলের, এরপরে পাশ দিয়ে কুকুরও দেখবে না গেলে। নাম না করে মুখ্যমন্ত্রীকে এমনই নিশানা করেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের এই নিশানায় পাল্টা তৃণমূলের কি রিয়াকশন, অরূপ চক্রবর্তীর বক্তব্য ব্যাক টু ব্যাক।
ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই, পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা ফেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না চলে গেলে, এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
দিলীপদা যে দলটা করে সেই দলের নব্য বিজেপিরা, তৎকাল বিজেপিরা, প্যারাশুট বিজেপিরা দিলীপদার সাথে বেইমানি করে দিলীপদাকে কার্যত তাড়িয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি দিলীপদার মনের কষ্টটা দিলীপদা বলেছেন, দিলীপদার দিকে দিলীপদার দল ফিরে তাকায় না, তাই মনের যন্ত্রণার কথা বলেছেন। এরকম বলবেন আর উল্টো পাল্টা কথা, চার তারিখে হারবেন, ভোটের ফল বেরোনোর সাথে সাথে উনি জানেন।
বরানগর নপাড়ার দিকে নজর রাখা যাক। এলাকায় সিপিএম এর পার্টি অফিসে আগুন, তৃণমূলের বিরুদ্ধে আগুন লাগানোর অভিযোগ সিপিএম এর। এলাকায় উত্তেজনা, রাতের অন্ধকারে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আগুনটা আমরা নিয়ন্ত্রণে না আনতে পারতাম, এই পার্টি অফিস লাগোয়ায় পরপর বাড়ি আছে, পুরো একটা ভয়াবহ একটা কাণ্ড কালকে ঘটে যেতে পারতো। তো যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি প্রশাসনের কাছে।
পুলিশ এসে জানায় যে সিসিটিভি অকেজো। আমরা বলছি সরকার অকেজো, মিউনিসিপ্যালিটি অকেজো, তো সিসিটিভি কেজো হবে কি করে? তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস তার দুষ্কৃতি, কাউন্সিলরের নেতৃত্বাধীন দুষ্কৃতি। আর কত স্পষ্ট করে বলবো? আমরা আপাতত বলছি পুলিশ তার দায়িত্ব পালন করুক। যদি পুলিশ তার দায়িত্ব পালন কর না করে, আমরা দুদিন দেখব, তিন দিন দেখব, চার দিন দেখব, তারপরে তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দেবো এটা দু হাজার এগারোর সিপিএম না, এটা দু হাজার চব্বিশের সিপিএম।
সিপিএমের অভিযোগ হচ্ছে এখন ওরা হচ্ছে দশ পার্সেন্ট ভোট পায় কিনা, এই ভোটের কেস তোলার জন্য নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব, মানে রঞ্জিত দাস আর তন্ময়ের ভট্টাচার্যের দ্বন্দ্ব, কীভাবে ওরা এটা করা যায়, মানে আমাদের এটা কোনো ব্যাপার না। আমি তো বলি আইন আইনের পথে চলবে, যদি কেউ আগুন দেয় কোনো কিছু, তাদের আইন আছে, প্রশাসন আছে, তাদের যা ব্যবস্থা নেবে।
ভোট গ্রহণের সময় বাড়ানোর আর্জি জানাতে পারে বিজেপি। প্রচন্ড গরম এবং লুয়ের কারণে সময় বৃদ্ধির আর্জি জানানোর সম্ভাবনা। বিকেলের দিকে সময় বৃদ্ধির আর্জি জানানো হতে পারে নির্বাচন কমিশনে। ধূপগুড়িতে চড়ক মেলায় বিপত্তি, খেলা দেখানোর সময় দড়ি ছিঁড়ে জখম এক। দড়ি ছিঁড়ে দর্শকের উপর পড়ে যান ধূপগুড়ি ব্লকের অন্তর্গত মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলিতে মেলা বসে। খেলা দেখানোর সময় খুঁটি থেকে ছিটকে পড়েন ব্যক্তি।
যে ছবি আপনারা দেখছেন তা ভয়ঙ্কর। গাছের দড়ি ছিঁড়ে দর্শকের ওপরে পড়ে যান, সাইকেল নিয়ে হাওয়ায় ভেসে দড়িতে ঝুলে খেলা দেখাচ্ছিলেন। ধূপগুড়িতে চড়ক মেলায় বিপত্তি। যে ছবি আপনারা দেখছেন, বহু সংখ্যক মানুষের ভিড় ছিল সেখানে। খেলা দেখাতে গিয়ে এই যে বিপত্তি, দড়ি ছিঁড়ে যেখান থেকে সাইকেল নিয়ে পড়ে গেলেন, কি অবস্থা তারপর জানবো। রনি চৌধুরী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রনি,
দেখো রুমেলা, যেমনটা জানা যাচ্ছে ধূপগুড়ি ব্লকের ময়নাতলি এলাকায় সেখানে চড়কের মেলা চলছিল এবং চড়ক যখন ঘোরানো হচ্ছিল সেই মুহূর্তে প্রচুর দর্শক সেখানে হাজির ছিলেন এবং যেই যুবকের শরীরের মধ্যে বড়শি গেড়ে তাকে ঘোরানো হচ্ছিল সেই দড়িটি কোনোভাবে ছিঁড়ে যায় এবং দড়ি ছিঁড়ে যাওয়ার কারণে কিন্তু বিপত্তি ঘটে এবং দর্শকদের উপরে গিয়ে পড়ে এবং গুরুতর আহত হন সেই যুবক। ইতিমধ্যেই তাকে কিন্তু জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি ডুয়ার্সে এই ধরনের চড়ক ঘোরাতে গিয়ে বিপত্তি ঘটেছে। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু কিছুটা হলেও কালকের ঘটনার পর আতঙ্কিত। রুমেলা।
ধন্যবাদ।